উত্তর দক্ষিণে হ্যাঁ, পশ্চিমে না কেন? গাঁজা বাগান বিরোধী অভিযান মধুপুর থানা পুলিশের। প্রশ্ন জনমনে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই গাঁজা চাষিরা তাদের সেই সোনালী ফসল গাঁজা ঘরে তুলে নেবে। আর এই সময় গাঁজা চাষিরা বিন্দাস একাংশ পুলিশ অফিসারকে ম্যানেজ করে গাঁজা চাষ করে যাচ্ছে। প্রশ্ন, উত্তর দক্ষিণে হ্যাঁ, অর্থাৎ কোয়াডেপা, পোড়াথল, রাজনগর এইসব এলাকায় ছোট ছোট বাগান বারবার অভিযান করছে মধুপুর থানা, কিন্তু পশ্চিমে না কেন? থানার পশ্চিমাংশে রয়েছে দেবীপুর পশু খামার। শুধু তাই নয়, উত্তর কেনানিয়া দাশগুপ্ত পাড়া, তার পাশে রয়েছে উত্তর কেনানিয়া স্কুল টিলা, কেনানিয়া আশ্রম টিলা, পাশাপাশি উত্তর কেনানিয়া স্কুলের দক্ষিণাংশে প্রচুর পরিমাণে গাঁজা বাগান রয়েছে। শুধু তাই নয়, উত্তর কেনানিয়া দাশগুপ্ত পাড়া এলাকার সীমান্তে তার কাটা বেড়ার পাশে জমির মধ্যে প্রচুর পরিমাণে বাগান রয়েছে। সূত্রের খবর, মধুপুর থানার এক পুলিশকে ম্যানেজ করেছে উত্তর কেনানিয়া এলাকার গাঁজা চাষিরা। আরও জানা যায়, ইতিমধ্যে অর্ধেকের বেশি টাকাও সেই পুলিশ অফিসারের পকেটে গুঁজে দিয়ে দিয়েছে। এদিকে সেই পুলিশ অফিসার গাঁজা চাষে দক্ষিণা হাতে নিয়ে গাঁজা চাষিদের মন্ত্র শুনিয়ে দেয় নামকাওয়াস্তে, অর্থাৎ লোক দেখানো সেখানে অভিযান সংঘটিত করা হবে, যার পরিপ্রেক্ষিতে দুটি ভাগে যাতে বানগুলি রাখা হয়, এক পাশে থাকবে গাঁজার ফুল গাছ, অর্থাৎ মহিলা গাছ, অন্যদিকে থাকবে পুরুষ গাছ। তাই সীমানা নির্ধারণ করে দেওয়ার জন্য বলে দেয়, যার পরিপ্রেক্ষিতে অভিযান সংঘটিত করার সময় সেই ফুল গাছ, মহিলা গাছগুলি কেটে লোক দেখানো চলে আসবে। আর সেই আবদার উত্তর কেনানিয়া এলাকার গাঁজা চাষিরা রেখে গাঁজা বাগানে কাজ করে যাচ্ছে, কারণ পুলিশ আসলে তাদের কোনো ক্ষতি হবে না। যে গাছগুলি কাটা হবে এমনিতেই সেই গাছগুলি নষ্ট হয়ে যায়, অর্থাৎ সেই গাছগুলোর কোনো কাজেই আসবে না, অর্থাৎ গাঁজা চাষ হয় না সেই গাছগুলো দিয়ে। অন্যদিকে দেবীপুর পশু খামার, যার মধ্যে অদূর কুচি ওএনজিসি ডুম, বাঁশবাগান, চা বাগান, বড়কুচি খামারের হাঁসের শেড, নন্দকুমার পাড়া ইত্যাদি এলাকায় লক্ষ লক্ষ গাঁজা গাছ রয়েছে, কিন্তু পুলিশ কেন হানা দিচ্ছে না তা নিয়ে উঠছে প্রশ্ন। বিগত বছরে বারবার বিএসএফ, বন দপ্তরের আধিকারিক থেকে আরম্ভ করে এনসিপি এবং মধুপুর থানা অভিযান চালিয়েছিল, কিন্তু এবার পুরোপুরি এসব এলাকায় অভিযান বন্ধ। সূত্রের খবর, দেবীপুর পশু খামারে যতগুলো বাগান রয়েছে সেই বাগানের রফা এই বছর এক পুলিশ কনস্টেবল দায়িত্ব নিয়েছে সে বাগানগুলি রক্ষা করার। আরও জানা যায়, সে পুলিশ কনস্টেবল বাড়ির কমলাসাগর এলাকায়, যদিও সে পুলিশ কনস্টেবলের একটি বৃহৎ আকারের বাগান রয়েছে, সে খামারের মধ্যে রক্ষকই ভক্ষকের ভূমিকায় এখন অবতীর্ণ কমলাসাগর এলাকায়। আর সাধারণ গাঁজা চাষিরা কি করবে? চাষিরা তো সুযোগ পাবেই। সেই পুলিশ কনস্টেবল গত প্রায় 2 বছর পূর্বে মধুপুর থানার অধীনে ছিল বিভিন্ন দুর্নীতির ফলে সেখান থেকে বদলি করে অন্যত্র সরিয়ে দেওয়া হয়, কিন্তু তার বাড়ি কমলাসাগর, যার পরিপ্রেক্ষিতে পুলিশের দোহাই দিয়ে গাঁজা চাষিদের সাথে যোগাযোগ করে প্রতি গাঁজা গাছ থেকে 30 টাকা করে আদায় করে পুলিশকে ম্যানেজ করার আশ্বাস দিয়েছে গাঁজা চাষিরা। তাহলে তো কেল্লা ফতে, আর কেই বা কিছু বলবে? গাঁজা চাষিরা তো এবার বিন্দাস তাদের ফসল ঘরে তুলতে পারবেই। এখন দেখার বিষয়, উচ্চ পর্যায়ের পুলিশ আধিকারিকরা সেদিকে নজর দেয় কি না।
Bureau report, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.